একজন নবাব যাকে নিজের লোকই পিছন থেকে ছুরি মারে। কিন্তু প্রশ্ন হলো, সিরাজউদ্দৌলার সবচেয়ে বড় শত্রু কে ছিল? ব্রিটিশরা না মীরজাফর? পলাশীর যুদ্ধ কি আসলেই কোনো যুদ্ধই ছিল? কেন সিরাজের সেনাপতিরা যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে চুপ করে থাকলো? মীরজাফরের সেই গোপন চুক্তি কেমন ছিল? আর সিরাজ, সেই তরুণ নবাবের শেষটা হয়েছিল কতটা নির্মম আর কষ্টদায়ক? আজকে জানবো সেই ইতিহাস যা বদলে দিয়েছিল পুরো বাংলার ভবিষ্যৎ। এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা কন্টিনিউ করেন। চলুন শুরু করি। 1757 সালের আগে বাংলা ছিল সমৃদ্ধ স্বাধীন, আর সেই বাংলার সিংহাসনে বসেন এক তরুণ, মাত্র 23 বছরের নবাব সিরাজউদ্দৌলা। কিন্তু সমস্যা হয় যখন তিনি সাহসের সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে দাঁড়ান। কলকাতা ইংরেজদের দখল, কেল্লা তৈরির চেষ্টা, এসবকে সিরাজ সরাসরি চ্যালেঞ্জ দেন। তখন থেকেই শুরু হয় ষড়যন্ত্র তার বিরুদ্ধে। সিরাজের নিজ সেনাপতি মীরজাফর, তিনি এক সময় সিরাজের পাশে ছিলেন, কিন্তু ক্রমে অভিমানী, লোভী হয়ে ওঠেন। সিরাজ তাকে অবিশ্বস্ত মনে করে দূরে সরিয়ে দেন, আর এই অপমানই তাকে ঠেলে দেয় প্রতিশোধের পথ। মীরজাফর তখন গোপনে চুক্তি করে রবার্ট ক্লাইভের সঙ্গে। চুক্তির শর্ত ছিল, যুদ্ধে মীরজাফর সৈন্য নামাবেন না, বদলে নবাব হবেন ব্রিটিশদের দয়ায়। 1757 সালের 23শে জুন পলাশীর প্রান্তরে যুদ্ধের নামে এক নাটক হয়। সিরাজের পক্ষে বিশাল সৈন্যদল, কিন্তু মীরজাফর, রায় দুর্লভ, জগৎশ্রেষ্ঠ এই বিশ্বাসঘাতকরা সৈন্য নামায় না। সিরাজ একা হয়ে পড়েন। কয়েক ঘন্টার মধ্যেই তিনি পরাজিত হন। যুদ্ধ শেষে সিরাজ পালাতে বাধ্য হন, কিন্তু শেষ রক্ষা হয়নি। সিরাজ পালিয়ে যান, কিন্তু ধরা পড়ে যান। মীরজাফরের ছেলে মিরন নিজ হাতে হত্যা করে সেই তরুণ নবাব। বলা হয়, নবাবের মাথা কেটে এনে উপহার দেওয়া হয়েছিল তার বাবাকে। ইতিহাসে এমন নিষ্ঠুর বিশ্বাসঘাতকতা খুব কমই দেখা গেছে। মীরজাফর নবাব হন ঠিকই, কিন্তু একদম ব্রিটিশদের পুতুল। তার কোনো ক্ষমতা ছিল না। ব্রিটিশরা শুধু তাকে ব্যবহার করেছিল। কিছুদিন পর মীরজাফরকেও সরিয়ে দেওয়া হয়। তিনি শেষ জীবনটা কাটান অপমান, লজ্জা আর ঘৃণার মধ্যে। ইতিহাসে বলা হয়, বিদেশি শত্রুর চেয়ে ভয়ঙ্কর হলো নিজের ভিতরের বিশ্বাসঘাতক। সিরাজ হেরে গিয়েছিলেন আগেই, যুদ্ধের ময়দানে নয়, হেরে গিয়েছিলেন বিশ্বাসের খেলায়। আর এই ঘটনার পর বাংলার স্বাধীনতা হারিয়ে যায় 200 বছরের। এটাই ছিল সবচেয়ে ব্যয়বহুল বিশ্বাসঘাত। একটা চুক্তিতে শেষ হয়ে গেল বাংলার স্বাধীনতা।